যৌথ বাহিনীর অভিযানে ১৪৪টি অস্ত্র উদ্ধার, গ্রেফতার ৬৪ জন। বিস্তারিত শুনুন ভিডিওতে। ছাত্র জনতার অভ্যুত্থানের পরে সারা দেশে বিক্ষুব্ধ জনতা বিভিন্ন থানায় অগ্নিসংযোগ ও হামলা করে। থানা ও ফাঁড়িতে হামলার পর অস্ত্র, গোলাবারুদ লুট করে নেয় দুর্বৃত্তরা। গত ৪ সেপ্টেম্বর থেকে লুট ও অবৈধ অস্ত্রের বিরুদ্ধে অভিযান চালাচ্ছেন যৌথ বাহিনী। শুক্রবার ১৩ সেপ্টেম্বর পর্যন্ত রাজধানী সহ সারা দেশে লুট হওয়া বিভিন্ন ধরনের ১৪৪টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এসব অস্ত্র উদ্ধারের ঘটনায় এখন পর্যন্ত ৬৪ জনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের AIG media and PR Inamul Haque Sagar এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, ৪ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া অস্ত্র উদ্ধার অভিযানে এখন পর্যন্ত মোট ১৪৪টি অস্ত্র উদ্ধার এবং ৬৪ জনকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে রিভলভার ৮টি, পিস্তল ৪১টি, রাইফেল ১১টি, শটগান ১৭টি, পাইপ গান ৫টি, শুটার গান ১৯টি, এলজি ১০টি, গ্যাস গান ১টি, চাইনিজ রাইফেল ১টি, এয়ার গান ১টি, SBBL ৩টি।